মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কো নদী আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কো নদী আসবে না রে করো যদি ভয় আজবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আজ বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে নাচবে না রে করো যদি ভয় ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজন সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে আসবে যদি শাসনের নামে কেউ বাপিস মেহনতি জনতারে ইমানের উপর আঘাতরা হারিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিসে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে ওই ফাঁদে পরে মোরা জীবন করেছি করেছি বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় কোথা থেকে কোন ভীম দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মিরিজাফরের বেশে কোথা থেকে কোন ভীম দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বোসলজুড়ে মিরিজাফরের বেশে ওদের করতে রাস্তা আবোধ হতে হবে নির্ভয় ওদের করতে রাস্তা নাবোধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি হয় ধর্মকে আজ পুজ করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো হবে ধর্মকে আজ পুজ করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে ভণ্ডা মেরোই শিকর তুলে সত্যের অনুযায় ভণ্ডা মেরোই শিকর তুলে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয় আজবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আজবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আচবে না রে করো যদি হয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আচবে না রে করো যদি ভয়